বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের কাঁকরোলের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা যদি আগে না দেখে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো, এই অনুরোধ রাখলাম। দেখো এখানে আমি ছটা কচি দেখে কাঁকরোল নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। কাঁকরোলটা খোসা সমেতই আমি কেটে নেব। প্রথমে দেখো দুই ভাগ দিয়ে কাটলাম। যতটা সম্ভব কচি নেওয়ার চেষ্টা করবে, কেননা এই রেসিপিটা কচি কাঁকরোল দিয়ে করলে ভীষণ ভালো লাগে। অনেকেই আছে কাঁকরোল খেতে একদম পছন্দ করে না, তাই এই কারণেই আমি একটা নতুন রেসিপি আজকে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা নানা রকমের কাঁকরোলের রেসিপি দেখেছি, কিন্তু আশা করব এই রেসিপিটা একদম নতুন। দেখো কাঁকরোলগুলোকে আমি ঠিক এই রকম করে লম্বার দিকে কেটে নিলাম। খুব বেশি সরুও করলাম না আর খুব বেশি মোটাও করলাম না, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। তেলটা একটুখানি বেশি পরিমাণেই দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। এটা থেকে যখন সুগন্ধ বেরিয়ে আসবে, ফোড়নটা যখন সুন্দর ভাজা হবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি পুরো কাঁকরোলগুলোকে দেখো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচের কম লবণ আর অল্প একটু হলুদ। এখন আপাতত কম লবণ আর হলুদটা দিয়ে আমাকে কাঁকরোলটাকে ভেজে নিতে হবে। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, আমি গ্যারেন্টি দিচ্ছি এই রেসিপিটা তাদেরকে একবার তৈরি করে দিলে তারা কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য। এত সুন্দর টেস্ট। কাঁকরোলের একটা নিজস্ব গন্ধ আছে, আমি এইভাবে রান্না করে দিলে একটুও গন্ধ থাকবে না। এরপরে দেখো ঢাকা একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটাকে মিনিট তিন চার বাদে খুলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
একদম কিন্তু আমি কাঁকরোলটাকে বেশি ভাজা ভাজা করব না। কাঁকরোলটা ধরো সেভেন্টি পারসেন্ট যখন হবে সেই পর্যন্ত আমি রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে দিয়ে বারবার ঢাকনা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। এখন আবার দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পরে আবার একটু ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে কাঁকরোলটাকে আমি সেভেন্টি পারসেন্ট পর্যন্ত ভাজা করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো ভাজাটা এইরকম পর্যায়ে যখন হলো আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। পুরো কাঁকরোলটা আমার তোলা হয়ে গেল। এবার যে তেলটা পারলো তার মধ্যে আমি পেঁয়াজ নিয়েছিলাম দুটো, পেঁয়াজ দুটোকে আমি এইরকম সাইজে কেটে নিয়েছি। পুরো পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একটু বড় সাইজের কেটেছিলাম। একটা পেঁয়াজকে চার ভাগ করে আমি কেটেছি। এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকেও হালকা করে ভাজা করে নিতে হবে। দেখো এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার আমি ছান্তাটার সাহায্যে তুলে নিচ্ছি, ওই কাঁকরোলের মধ্যেই তুলে নিচ্ছি। সম্পূর্ণ তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। এরপরে আমি একটা মশলা তৈরি করছি। এখানে একখানা ছোট টমেটো নিয়েছি, হাফ ইঞ্চি আদা কুচি করে নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম। এইটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। একটুখানি জল দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার যে তেলটা বেড়েছিল পেঁয়াজ ভাজার পরে সেই তেলের মধ্যে আমি সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দিলাম। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, কাজু বাদাম এইটা ভালো করে পেস্ট করে নিয়ে এখন কিন্তু আঁচটাকে একদম সিম করে রেখেছি, কেননা তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। এরপরে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে কিন্তু আর লবণ দেবো না। আমি কাঁকরোল ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম আর অল্প হলুদ দিয়েছিলাম, এই জন্য আমি এখন লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে আঁচটা একদম সিম করে রেখে কাজু বাদাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার দেখো সুন্দর করে তেলও বেরিয়ে গেছে। এরপরে আমি মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আরেকটুখানি সুন্দর করে কষিয়ে নেব।
এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়। দেখো যখন ওই মশলাটা কষে গেল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ফেটিয়ে রাখা দই। এখন কিন্তু আঁচটা একদম সিম করে রেখেছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর সিম করে না রাখলে দইটাকে ফেটে যাওয়ার চান্স আছে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি দেখো কষিয়ে নিয়েছি। দইটা দিয়ে যখন সমস্তটা কষে গেছে, দেখো তেলটা ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা বাড়িতে তৈরি গরম মশলা, গন্ধটা ভীষণ সুন্দর হয়। এবারে এই পর্যন্ত আমাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব অন্তত একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খাবে। এত সুন্দর কাঁকরোলের রেসিপি তোমরা আগে খেয়েছো কি না আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। দেখো মশলাটা কষে যখন তেল বেরিয়ে গেল, তারপরে আমি ভেজে রাখা কাঁকরোল আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা চেষ্টা করবে যতদূর সম্ভব কচি কাঁকরোল নেওয়ার জন্যে। মশলাটা ভালো করে কাঁকরোলের সাথে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু আর জল দেব না, এইটা কিন্তু বিনা জলে রান্নাটা হবে। যেহেতু সেভেন্টি পারসেন্ট আমি কষিয়ে নিয়েছি, এখন রান্নাটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো। এখন দেখো একটা ঢাকনা দিয়ে দিলাম। এই থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে সুসিদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনা দিয়ে রাখার পরে অনেকটা জল বেরিয়েছে আর মশলাটা সুন্দর কষে গেছে আর কাঁকরোলটাও সুন্দর কষে নরম হয়ে গেছে। মিনিট পাঁচ সাত ঢেকে রাখলে পরেই কাঁকরোলগুলো সুন্দর নরম হয়ে যাবে। তোমরা যদি ইচ্ছা করো আলু দিয়ে করবে তা আলু দিয়েও করতে পারো। আমি এখানে আর আলু দিইনি, শুধুমাত্র কাঁকরোল দিয়ে রান্নাটা তৈরি করে তোমাদেরকে দেখালাম। আশা করি আমার এই নতুন কাঁকরোলের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এটা আমি নাম দিয়েছি দই কাঁকরোল। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। আশা করি আজকের আমার দই কাঁকরোলের রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে বা ভালো লেগেছে।
যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো রান্নাটা প্রায় কমপ্লিটের পথে, কত সুন্দর দেখতে লাগছে। এরকম মাখো মাখো করে রেসিপিটা তৈরি করে নিতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখো দই কাঁকরোলের রেসিপিটা কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।